নমস্কার। কি সুন্দর, কি সুন্দর আকাশের চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। তো ফুল ফোটেনি, দেখুন কত সুন্দর আলো জ্বলছে, কি দারুণ। হ্যাঁ, ভালো লাগছে না? ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে না? না না না, না, আপনাকে কিছু বলতে হবে না, আমার খুব ভালো লেগেছে। আমি এখানে রোজই আসি, কনস্ট্যান্ট আসি। হ্যাঁ, আরে আপনি চুপ করুন না, আমি তো বলছি। আপনার দেখুন না কত সুন্দর গাড়ি বাড়ি, কি দারুণ দারুণ, আরে দারুণ লাগছে। সুন্দর রাত্রিবেলা আমি আপনার কোন গানটা মনে পড়ছে বলুন তো? আমার তো এই সুন্দর পরিবেশে কোন গানটা মনে পড়ছে বলুন তো? আমার তো একটা গান মনে পড়ছে, আপনার কি মনে পড়ছে? আচ্ছা, আমি গাইবো, আমি গাইবো। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে বাতাসে।
কে আপনি বলুন তো?
হ্যাঁ, তুমি আমাকে চিনতে পারলে না?
না, আমি তো আপনাকে চিনতে পারিনি।
সত্যি তুমি আমাকে চিনতে পারোনি?
না, আপনাকে চিনতে পারিনি, আপনাকে জানার প্রয়োজন নেই আমার।
প্রয়োজনটা তো পরে, যখন জানতে পারবে কে আমি।
তখন থেকে যে বলে যাচ্ছেন কে আমি, কে আমি, কে আপনি বলুন তো?
আমি বাংলা চলচ্চিত্রের ম্যাটিনি আইডল
উত্তম কুমার।
তোমার গলায় ডাকটা অপূর্ব লাগছে, আর একবার বলবে?
কি বলবো?
ওই যে বললে আমি কে,
উত্তম কুমার।
আর একবার বলো না তুমি উত্তম কুমার।
ওই মেয়েটা একা একা দাঁড়িয়ে আছে।
সত্যি কথা।
হ্যাঁ দেখ,
হ্যাঁ, আপনি আমার বাবার মতো।
হ্যাঁ হ্যাঁ।
এই তোর এখানে কি চাই? হ্যাঁ হ্যাঁ,
আপনি আবার কে?
আমি যেই হই, তুই এখানে, তোর এখানে কি চাই সেটা বল।
আমার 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 কিছু চাই না, আমার কিছু চাই না, ভালো লাগে না।
আচ্ছা মা, তুই এর সঙ্গে এত বকছিলি কেন বলতো?
আমি কিছু বলিনি বাবা, সেই কখন থেকে এসে নিচে দাঁড়িয়ে বকবক করছে, কে জানে কে।
আরে ও কি বলছিল, ও কি উত্তম কুমার?
হ্যাঁ, তুমি কি করে জানলে?
আরে হ্যাঁ রে, ও একটা বদ্ধ উন্মাদ। ও মেয়ে দেখলেই বলে যে আমি উত্তম কুমার। আর মেয়েদের কি ভাবে জানিস? ভাবে সুচিত্রা সেন। তুই যখন ওকে রাস্তায় দেখবি একদম অ্যাভয়েড করবি। চল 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 চল।
ও হ্যালো হ্যালো, বাবা ইশারা করছে। না তো সামনে তো কেউ নেই, মানে আমাকেই করছে। হ্যালো, এখানে কি বসবো? বলছে বসতে। কি সুন্দর জায়গাটা না, দারুণ। শুনুন না, ওখানে আস্তে আস্তে দেখে আসলাম, সব জোড়া জোড়া বসে আছে। কেন শুনছেন? সব জোড়া জোড়া বসে আছে। চলুন না একটু ওখানে যাই। উফ, কিছু বলে না দেখছি, কিছু বলে না। বলছি কি, আপনার ফেভারিট অভিনেত্রী অভিনেতাকে? ও আমার উত্তম সুচিত্রা, যেমন আপনি আর আমি। ও সেই গঙ্গার ধারে, কি যেন গানটা ভুলে গেছি। শুনুন না, শুনুন না, সামনে একটু জলের একটু হাওয়া হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে। চলুন আপনি আর আমি, আপনি আর আমি, চলুন না। উফ, আরে বাবা কিছু বলুন না, বলুন না, বলুন না।
উনি কিছু বলতে পারবে না।
বলতে পারবে না?
উনি চোখেও দেখে না, কানেও শুনতে পারে না।
কি বলছেন কি? উনি চোখে দেখে না, কানেও শোনে না? আশ্চর্য।
না, বলছি তো, উনি কানে শোনে না, চোখেও দেখতে পারে না।
আপনি কি করে জানলেন উনি চোখে দেখে না, কানে শোনে না?
কারণ ও আমার জীবন সঙ্গী, আমার স্ত্রী।
ওহ, আপনার স্ত্রী? Very sad, very sad.
কিন্তু আপনি ভেরি ব্যাড। আচ্ছা, আমার স্ত্রীর জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো তাহলে কি আপনি এরকমই করতেন?
Just time pass. উনি একা বসে আছে, তাই ওনাকে একটু সঙ্গ দিলাম। আমি উত্তম কুমার। আরে ম্যাডাম, ভাই আমি উত্তম কুমার।
উত্তম কুমার না লাগলেও অনেকটা রবি ঘোষ আর অনুপ কুমারের কাছাকাছি যেতে পারো।
দাদা, ওনারা হচ্ছে গড গিফটেড, আর আমি আমার মতনই বাঁচতে চাই। দাদা নমস্কার, কিছু মনে করবেন না। চললাম, টাটা।
আবার দেখা হবে কোনো এক অজানা পথে।
হ্যাঁ, আবার দেখা হবে দুজনের সাথে। একটা কথা বলবো, আপনি কি রোজই এখানে আসেন?
না, এই প্রথম এলাম।
শুনুন, কালকে আসলে একটু আগে আসবেন, ওপাশটা বসবেন, সূর্য অস্তটা দেখবেন, আর আপনার চোখ দিয়ে দিদিভাই দেখবে। চললাম, গড ব্লেস you.
এই কালকে আসবে? খুব ভালো লাগবে।
কালকে?
হ্যাঁ কালকে।
আবার যদি ঠান্ডা লেগে যায় এই ঠান্ডায়?
আসো না, কালকে আসলে খুব ভালো লাগবে। কি আসবে তো? তাহলে চলো।
ঠিক আছে, চলো তাহলে।
তুমি তুমি আবার নিচে নেমে আসলে কেন?
সূর্যটাকে খুব সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, গঙ্গাধার আমি প্রত্যেক দিনই আসি। সূর্য এখন অস্ত যাচ্ছে।
খুব সুন্দর লাগছে না সূর্যের আলোটা গঙ্গার বুকে পড়ছে।
আচ্ছা, তুমি কি করে বুঝলে?
বারে, আমার চোখ নেই তাতে কি হয়েছে, তোমার চোখ দিয়ে তো আমি দেখতে পাই।
আচ্ছা, তুমি এখন কি দেখতে পাচ্ছ?
আমি আমি দেখতে পাচ্ছি মাঝ গঙ্গায় একটা নৌকা চলে যাচ্ছে ভেসে অনেক দূরে, এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাচ্ছে। সন্ধে হয়ে আসছে, পাখিরা নিজের বাসায় ফিরে আসছে, সূর্য আস্তে আস্তে গঙ্গার মধ্যে। আচ্ছা, তুমি আমাকে রোজ এখানে নিয়ে আসবে?
তুমি আসবে? আমি তোমাকে রোজ নিয়ে আসবো, ঠিক আছে?
সত্যি বলছো? কোনোদিনও ভুলবে না তো? রোজ নিয়ে আসবে?
না গো, আমি তোমাকে রোজ নিয়ে আসবো। আর তুমি যে এখানে আসতে এত আনন্দ পাও আমি সত্যিই জানি না। আমি তোমাকে রোজ এখানে নিয়ে আসবো। আমি যদি জানতাম তুমি এখানে আসতে এত আনন্দ পেতে, তাহলে আমি রোজ তোমাকে নিয়ে আসতাম।
না গো, আমরা ছোটবেলায় বাবার সাথে আসতাম, এসে এখানে এইখানটায় বসে থাকতাম, আর বাবা অনেক দূরে সাঁতার কেটে চলে যেত। কি ভালো যে লাগতো, খুব মজা হতো।
এই, আর একটু নিচে যাবে? চলো না, খুব ভালো লাগে। চলো, আস্তে আস্তে আসো, আসো। হ্যাঁ।
গঙ্গোত্রী থেকে গঙ্গা, এই গঙ্গার বুকে কত আবর্জনা, কত কিছু বয়ে চলে যায়, কিন্তু তবু গঙ্গা কখনো অপবিত্র হয় না, কোনো পাপ থাকে না। কত নির্মল, কত বিশুদ্ধ, কত পবিত্র এই গঙ্গার জল।